বলো দাদা লঙ্কা দাও। দাও। নিয়ে এসো। টাকা দিয়েছো? টাকা দিয়েছো? টাকা দিয়েছো? টাকা দিতে হবে না?
কাকা।
অঙ্কুশ কাকা, ওরে বাবা, তাই তো।
কাকা রাত দিয়ে আছে। বাবা আমাকে খাবার কিনে দাও।
তোমার খাবারও খাবার? ও বাবা, আমরা খাবার খেতে এসেছি নাকি? আমরা বাজার করতে এসেছি।
হ্যাঁ দাদা ওই দোকানে খাবো, ওই দোকানে কিনে আনছে, বাড়ি গিয়ে খাবো।
কি খাবার? বাড়ি গিয়ে খাবা? কোনটা নাও,
গাড়ি গাড়ি
নাও
দড়ি দাও।
নাও। ওই তো নিচের থেকে নাও, নিচের থেকে ছেড়ো। ওই একই জিনিস, ওই নিচেরটাও একই। সবজি বাজার করার দরকার ছিল না, তাও একটু করে নিয়ে আসলাম। সাদা তেল, একটা ইয়ে কাসন্দি আর একটা সয়া সস ছোট ছোট এনেছি। আর একটা এনেছি গাজর, কাঁচা লঙ্কা আনতে বলেছিল মা, একটা বাঁধাকপি এনেছি, একটা লাউ এনেছি। আর কি, Krishanur Mitra কিন্তু অনেক খাবার নিয়ে নিছে জানো,
তিনটে নিছি।
তিনটে নিছে, দেখো তিনটে নিছে। টমেটো এনেছি,
আর ললিপপ নিছি, ললিপপ,
আর পেঁপে এনেছি, গাজর এনেছি, আর শসা। শসা ষাট টাকা কেজি এখানে।
আমারও আমারও ছটায়।
শসা কত করে জানো তুমি?
হ্যাঁ
ষাট টাকা কেজি জানো। ক্যাবেজটা কত নিছে জানো? কুড়ি টাকা নিছে জানো।
হ্যাঁ, কুড়ি কুড়িটা আমি জানি।
ও যাও বাবা, লিখে নাও, যাও লিখে নাও। আমরা তাহলে চাউমিনটা বানাই নাকি?
হুম।
কম্পিটিশন করবো আমরা, ঠিক আছে? অনেক ঝামেলা, ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে পড়ানো পড়ানোর জন্য রাজি করতে হয়। দুপুরবেলায় সুন্দর বললেই বসে পড়ে। তো ইয়ে আজকে কদিন ধরে নিরামিষ খাচ্ছি তো, কদিন? দুদিন হলো নাকি?
আর মঙ্গলবার মারা গেছে।
ও, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র,
মঙ্গলবার এমনিও নিরামিষ, সোমবার নিরামিষ।
তো এই তিন চার দিন তিন দিন ধরে চলছে। তা এখন কিষাণুর আবার একটু মনে আশা ধরেছে, মাছ মাংস এইসব আর মনে পড়ে যায়। তো ইয়ে চাউমিনের কথা বলেছিল, মনে আছে কম্পিটিশনে বসে? তো এখন ওর মাথায় ঢুকেছে চাউমিন ওকে খেতে হবে। তো মাকে বললাম যে চলো নিরামিষ করা যাক, নিরামিষ চাউমিন। তো এই ক্যাপসিকাম, তারপরে ওই গাজর, আলু আর ওই যে ইয়ে বাঁধাকপি নিয়ে এসেছি আজকে, ওই দিয়ে আজকে ভাবছি তো চলো বানাই। হ্যাঁ কিরম করে কাটবো, অল্প একটু নিবো নাকি?
অর্ধেক লাগবে না, চার ভাগের এক ভাগ।
একটু হয়ে যাবে না?
পনির।
এটাকে ধুতে হবে না?
হ্যাঁ, ওই ছোট ছোট মধ্যে রাখ।
তো একটু পনিরও নিয়ে আসলাম, ছোট ছোট করে একটু দিলে ভালো লাগবে এখানে। একদম ছোট ছোট। গাজরটা প্রথমে ভেজে নিচ্ছে, গাজরটা একটু শক্ত হয় তার জন্য একটু ভেজে নিচ্ছে।
আলুটাও দিয়ে দিই।
আর এর মধ্যে আলু, তারপরে ক্যাপসিকাম, পনিরটাও ভেজে নিয়েছে। আর এখানে আছে চাউমিনটা আর বাঁধাকপি। আর আদাটা এরকম কুচিয়ে নিয়েছি, কুচানো আদাটা বেশ ভালো লাগে, দাঁতে পরে বেশ ভালো লাগে খেতে।
ব্যারাকপুরে মেয়েটা আসলো না? না আসলে ভালো, তাই না?
তো সব সবজি দেওয়া হয়ে গেছে, এবার একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যেই চাউমিন দিয়ে দেওয়া হবে। ফ্রাই হয়ে গেছে,
ওই কমাই দে, কমাই দে, আর জাল কমাই দিয়ে ওই দিয়ে আস্তে আস্তে দিছি।
লবণ দিয়েছে এর মধ্যে?
একটা দোকান দিলে হয় বুঝলি।
হ্যাঁ ভালোই রান্না, ওই চাউমিন বানানো শিখে গেছি।
হ্যাঁ।
দিয়ে দিলাম চিলি সস দিয়ে দিয়েছি এর মধ্যে, আর দিয়ে দিয়ে এখন একটু সয়া সস। চলো এটা মাখানো হচ্ছে টাফ, কারণ এই হাক্কা নুডলসগুলো না অনেক লম্বা লম্বা হয়। এই যে চাউমিনটা বানানো রেডি, এই যে পনির দিয়ে দিয়েছি, আর বাকি সব সবজিগুলো সুন্দর হয়েছে, কিন্তু কালারটাও বেশ ভালো হয়েছে। তো এবার চলো প্লেটে প্লেটে বেড়ে নিই, এই প্লেটগুলো নিয়ে এসেছি সব।
এটা আমার।
না এটা তোমার না, দেখো তোমার জন্য বানাইনি।
আমাকে না কিন্তু তোমার সাথে আর কোনোদিন কথা বলবো না।
হ্যাঁ, এত বড় কথা, তোমাকে না দিলে তুমি আমার সাথে কোনোদিনই কথা বলবে না, তাহলে তো মুশকিল, তাহলে তো দিতেই হবে তোমাকে।
না। হ্যাঁ
কেন তোমাকে আগে দিই, তুমি কথা বলবে না বলছো আমার সাথে।
হ্যাঁ।
দাদাকে ডাকো।
বড়দা, চাউমিন চ্যালেঞ্জ করবে?
ওর চ্যালেঞ্জ, ওর শুধু চ্যালেঞ্জ। কিষাণুটা নিয়ে কিষাণু পালিয়েছে, এবার আমরা আমাদেরটা নিই। কিষাণু শশা তো খায় না,
এ দাদা তোরটা নিয়ে আয়, ই নিবি না, সস নিবি না?
আর কিষাণু সস লাগে না।
ও থাক থাক থাক।
আর তুমি কোথায় সস খাও? তুমি সস খাওই না।
খাই কিন্তু
ও খাও, তাহলে নিয়েও আর কি করবো। না চামচ লাগবে না লাগবে না?
লাগবে।
মা আবার ইয়ে খায় না, বাবুর আবার বেশি লাগে, আমার আবার একটু কম হলেও চলে। মা একদমই খায় না সস। হ্যাঁ
কাটতে সমস্যা।
কাঁটা চামচ লাগবে, ওরে বাবা রে, কাঁটা চামচ লাগবে। Krishanur Mitra র আবার কাঁটা চামচ লাগবে, কাঁটা চামচ। চলো আমাদের রেডি। কি সুন্দর একটা জায়গা নিছে।
পড়াও।
হ্যাঁ না দেখো আর কি আছে। ওমা ওই থালা দুটো নিয়ে
দাও, এমন জায়গা রাখবো না যে তুমি
চ্যালেঞ্জ হবে, স্টপ ওয়াচ থাকবে না, ঠিক আছে আজকে? হ্যাঁ স্টপ ওয়াচ
দে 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 দে, স্টপ ওয়াচ দিতে হবে না।
স্টপ ওয়াচ লাগাতে হবে বলো দেখি।
আমি একটা খাওয়া শুরু করি।
না না,
দেখো
তুমি আগে আগে খেয়ে নাও, তাহলে কিষাণু হেরে যাবে, ঠিক আছে?
ঠিক সেদিন আমার বুদ্ধি দিচ্ছিলাম বাবারে।
এবার তো আবার আরেকটা বুদ্ধি পেয়েছি।
হ্যাঁ কি বুদ্ধি আমাকে বলো তাড়াতাড়ি।
হ্যাঁ, তুমি বলবো ওইটা আমি রিমোট ব্যাটারি নিয়ে তারপরে আমরা সিনেমা দেখছি।
আচ্ছা ঠিক আছে, এ নাও স্টার্ট করো, এটা স্টার্ট, এখানটা স্টার্ট, স্টার্ট হয়ে গেছে।
লাগে
চলো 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 চলো, কে আগে খেতে পারে? কিষাণু তো হেরে যাবে আজকে। কিষাণু পারবো আজকে জিততে? কাকে হারাবো আজকে? হুম হুম
কি
হুম
থামবে
ঠাম্মিকে প্রতিদিন হারালে ভালো লাগে না, আজকে তোমাকে হারাই। হ্যাঁ হারাবো।
হ্যালো
আর আমরা হারালেও পিসিটা জিতিয়ে দেবে তোমারে, পিসিটা তোমার দলে।
কয় মিনিটে খাবা তুমি? কয় মিনিটে খাবা বলবো তো?
ওটা ছয় মিনিটে
হ্যাঁ ছয় মিনিটে? তার আগেই আমাদের খাওয়া যাবে।
হুম, আদাটা দেওয়াতে না দারুণ লাগে, আদাটা মুখে বাজবে, নিরামিষ হলেও ভালো লাগছে কিন্তু।
হুম, হয়নি তো।
হয়নি তো, খাওয়া শেষ হবে তো। হ্যাঁ তুমি টাইম দেখতে থাকো, আর এদিক দিয়ে যে ঠাম্মি জিতে গেল।
হ্যাঁ।
হুম, আমাকেও হারিয়ে দিল।
দে একটু খাই ফেলবে না।
টাইমার লুকিয়ে রাখলে দিতে যাবি তুই? ভগবান, টাইমারটা লুকিয়ে রাখলো, বন্ধ করতে পারলো না। না না তুমি নিয়ে নাও, তুমি খাই নাও, জিতে যাও। তুমি হেরে গেছো, Kishan জিতে গেছে।
Yeah, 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 yeah.
পাগল নাকি?
কি জানি।